আসানসোলে হিন্দু জাগরণ মঞ্চের তরফে প্রতিবাদ মিছিল। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে আসার পরেও সেখানে হিংসা থামার নাম নিচ্ছে না। সেখানে হিন্দু সংখ্যালঘুদের নির্যাতন ও হয়রানি করা হচ্ছে। এর বিরুদ্ধে আজ হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে আসানসোলের গির্জা মোড় থেকে জিটি রোড শনি মন্দির পর্যন্ত একটি প্রতিবাদ মিছিল বের করা হয়। আজকের সমাবেশে হিন্দু জাগরণ মঞ্চের নারীদের ব্যাপক উপস্থিতি দেখা গিয়েছে। এ বিষয়ে হিন্দু জাগরণ মঞ্চের প্রভাত মুখার্জি সাংবাদিকদের বলেন, বাংলাদেশে হিন্দুদের ওপর যেভাবে নির্যাতন করা হচ্ছে, তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, তাদের ব্যবসায়িক প্রতিষ্ঠানের ক্ষতি করা হচ্ছে এবং তাদের পরিবারের নারীদের নির্যাতন করা হচ্ছে। আসানসোলে হিন্দু জাগরণ মঞ্চ এর বিরুদ্ধে বিক্ষোভ করেছে। তিনি বলেন, বাংলাদেশে হিন্দুদের ওপর যেভাবে অত্যাচার হচ্ছে তা মোটেও সহনীয় নয় এবং অবিলম্বে তা বন্ধ করতে হবে, যাতে বাংলাদেশের ওপর আন্তর্জাতিক সমাজের চাপ কমানো যায়। সেজন্য তিনি কেন্দ্রীয় সরকারকে কিছু কঠোর পদক্ষেপ নেওয়ার অনুরোধ জানান। হিন্দুদের ওপর এই অত্যাচার বন্ধ করা উচিত। তিনি বিশ্বের সকল হিন্দুকে বাংলাদেশের ঘটনার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদ করার আহ্বান জানান। পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট, নিউজ সমাজ হিতৈষী।
অবগত আছেন যে বাংলাদেশে পাঁচই আগস্ট প্রধানমন্ত্রী খালেদা জিয়া পদত্যাগের পর সারা বাংলাদেশ ব্যাপী ছাত্র আন্দোলনের নামে যে অরাজকতা, তাদেরও রাষ্ট্রভক্তি নাই, পরে হিন্দুদের উপর যে অত্যাচার, মায়েদের উপর যে অত্যাচার, লুণ্ঠন, ভাঙচুর, ভয়ঙ্কর হিন্দু বিরোধী আন্দোলন চলছে বাংলাদেশে। সেই বাংলাদেশের হিন্দুদের সাপোর্ট করার জন্যে আমরা আসানসোল শিল্পাঞ্চলে হিন্দু জাগরণ মঞ্চের নামে সেই হিন্দু সম্মেলন করে হিন্দুদের সাহস জাগানো, বাংলাদেশের সরকারকেও সজাগ করা, তার সাথে ভারতবর্ষের যে সরকার আছে আগ্রহ প্রকাশ করা, সেই সব হিন্দুর সুরক্ষা দিতে হবে যেসব বাংলাদেশে আছে। তার জন্য এটা আমাদের প্রতিবাদ। আর এই প্রতিবাদ এখান থেকে শুরু হলো, সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে চলবে। আপনারা সবাই অবগত আছেন, ছেচল্লিশে যে দাঙ্গা হয়েছিল নয়াখালী নয়াখালী, তখন উনত্রিশ পার্সেন্ট হিন্দু ছিল। তারপরে একাত্তর সালে মুক্তিযুদ্ধতে হাজার হাজার হিন্দু, লক্ষ লক্ষ হিন্দু বাংলাদেশে ঢুকে গেছে, বাংলাদেশের পশ্চিমবাংলায়। এখন সেভেন পয়েন্ট টু, মাত্র এক কোটি সাতচল্লিশ লক্ষ হিন্দু বাংলাদেশে আছে। এই ভয়ঙ্কর অত্যাচারের পরেও এর যে পার্সেন্টেজ অফ ভোটার্স, সেটা ভোট পার্সেন্টেজ অফ হিন্দু সেটা কমে যাবে, টু পার্সেন্ট থ্রি পার্সেন্ট এসে নেমে যাবে। তাই এই বিক্ষোভ, আর এই বিক্ষোভ শুধু না, এটা আমাদের ক্ষোভও আছে, লড়াইও আছে। নমস্কার। হ্যাঁ, এই মিছিলটা গির্জা মোড় থেকে শুরু করে আসানসোল বাজারের মধ্য দিয়ে আমরা শনি মন্দির পর্যন্ত যাব। আমার নাম অমিত সরকার, হিন্দু।
Life can get very tough sometimes. Career, বিয়ে, রিলেশনশিপ বা চাকরি, যে কোনো কিছুর চিন্তা আপনাকে অ্যাংশাস করে দিতে পারে। তাই চিন্তামুক্ত হতে আপনার দরকার একজন খ্যাতনামা এবং বিশ্বস্ত astrologer, who is none other than Doctor Prasad Roy and who has earned a P H D degree in this field. Doctor Prasad Roy শুধু একজন জ্যোতিষীই নন, তিনি হলেন রিনাউন্ড হস্তরেখাবিদ, বাস্তুবিদ ও তান্ত্রিক, যিনি তার বিদ্যার মাধ্যমে মানুষের জীবনকে উন্নত করেছেন। Doctor Roy has gained experience in this field of more than a decade.
মাঙ্গলিক দোষ, শাপিত দোষ, গুরুচণ্ডাল দোষ, কলসর্প দোষ, যে দোষই হোক না কেন, ডক্টর রয়ের কাছে আছে সব সমস্যার সমাধান। যদি আপনার জীবনেও এমন কোনো সমস্যা থাকে যা আপনার উন্নতি বা সুখের পথে বাধা সৃষ্টি করছে, তবে আপনাকে এক্ষুনি যোগাযোগ করতে হবে আমাদের সাথে এই নম্বরে, অথবা আর দেরি না করে সোজা চলে আসুন এই ঠিকানায়।